ওদের কাছে শব্দের থেকে বেশি মূল্য ধরে অনুভূতি। উত্তর দিনাজপুর জেলার কর্ণজোড়ায় সূর্যোদয় মুক ও বধির হোম। এখানে এমন ছেলে মেয়ে রয়েছে যারা জন্মাবধি কথা বলতে পারে না, শুনতে পারে না। এদের বেশিরভাগেরই পরিবার বলতে কিচ্ছু নেই। অনিশ্চিত ভবিষ্যৎ। 18 বছর পেরিয়ে গেলে রাখবে না হোম। তাহলে কি হতে চলেছে? ভাবনায় হোম কর্তৃপক্ষ। এমন সময় হঠাৎ একটা রাস্তা আপনা আপনি চলে এলো। কর্ণজোড়ায় সরকারি দফতর সংলগ্ন নিয়তি দেবীর একটি ছোট হোটেল রয়েছে। নিয়তি দেবী উৎসাহ দেখালেন তাঁর হোটেলে এই মুখ বধির কিশোরীদের কাজ শেখানোর। হোটেলে রান্নার জোগাড় কিংবা রান্না, খেতে দেওয়া, খদ্দেরকে আপ্যায়ন সব কিছুই তারা করছে অত্যন্ত দক্ষভাবে। নিয়তি দেবীর দুই মেয়ে, তবে তাকে জিজ্ঞাসা করলে তিনি এই অসহায় মেয়েগুলির পরিচয় দেন নিজের মেয়ে হিসেবেই।
এদের মানে এখন তো 18 বছর হয়ে গেছে, সরকার কোনো দায়িত্ব নেবে না, ঠিক আছে? তো একদিন হঠাৎ করে ওদের যে স্যার আছে DSW, উনি ফোনে আলোচনা করছিলেন যে মেয়েদের নিয়ে আমি কি করব। মেয়েদের তো রাস্তায় নামানো যাবে না। তো আমি বললাম যে স্যার দেখেন আমাকে যদি দেন তাহলে আমি একটু ওদের জন্য চেষ্টা করতে পারি, কারণ আমার তো এই ছোটোখাটো হোটেল, আমি আর কি করব। তো একটু কাজ শেখাই, ওরা যদি কিছু করে খেতে পারে, কোনো হোটেলে কাজ করলো বা ওরা ব্যবসা করলো, করে খায়। তো স্যার বললো ঠিক আছে আপনি পারবেন, দেখেন চেষ্টা করে। তো স্যার এরা মানে সবই পারছে, এদের রুটি করছে, রান্না যা যা বলে দিচ্ছি। কোনো সময় আমি ওদের ভাষা বুঝতে পারছি না, ওরা আমার ভাষা বুঝতে পারছে না, ওরা আমাকে বোঝাচ্ছে, আমি ওদেরকে বোঝাচ্ছি, এইভাবে চলছে আর কি।
সরকারি হোম চলবে নিজের নিয়মে, তবে নিয়তি দেবীর হাতে অন্তত কয়েকটি কিশোরীর ভবিষ্যৎ ছাড়তে পেরে আশ্বস্ত মহকুমা শাসক।
আমাদের ডিএম অফিসের পাশে Suryoday home for deaf and dumb boys and girls রয়েছে। তো সেই হোমের যারা বাচ্চারা রয়েছে, আমাদের লক্ষ্য থাকে হচ্ছে তাদেরকে স্বনির্ভর করে তোলা। তো সেইগুলোকে গভর্নমেন্টেরও বিভিন্ন প্রোগ্রাম থাকে এবং এটা আমাদের একটা সোশ্যাল ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে যে যাদের বয়স 18 হয়ে যাচ্ছে তারা তখন আর হোমে থাকতে পারছে না, হোম থেকে বেরিয়ে গেলে যাতে তাদের কোনো প্রবলেম না হয়। কারণ যেটা হয় যে সবার ক্ষেত্রে আমরা ফ্যামিলিকে পাচ্ছি না, ফ্যামিলি পেলে আমরা ফ্যামিলির কাছে ফিরিয়ে দিই, কিন্তু যদি ফ্যামিলি না পাওয়া যায় এবং কারোর বয়স যদি 18 পেরিয়ে যায় তখন সেও চায় হোম থেকে বেরিয়ে যেতে, কিন্তু হোম থেকে বেরিয়ে গেলে তার কর্মসংস্থান করে হবে। সেই কথা মাথায় রেখেই আমরা তাদের কর্মসংস্থানের লক্ষ্যে আমরা এখানে একটি হোটেল আছে, যে হোটেলে আমাদের কালেক্টরেট বা আশেপাশের অফিসের সমস্ত লোকজন খায়, তো সেই হোটেলের সঙ্গে আমরা ট্যাগ করে তাদেরকে হোটেল সংক্রান্ত যে কাজকর্মগুলো সেগুলো আমরা শেখানোর একটা প্রয়াস নিয়েছি।
প্রথম প্রথম বুঝতে অসুবিধে হতো, এখন যেন এই বাচ্চাগুলির টানেই হোটেলে আসেন, এমনটাই মত নিয়তি দেবীর হোটেলে আসা খদ্দেরদের একাংশের।
প্রথম প্রথম যখন এসেছিলাম তখন এদের সাথে কমিউনিকেশন করতে একটু অসুবিধা হতো। তারপরে ওরা যে ভাষায় কথা বল, যে আকার ইঙ্গিতে কথা বলে, প্রথমে আমি সেভাবেই কথাবার্তা বলতাম। তারপরে মালা নামে একটি মেয়ে আছে, ওই মেয়েটিকে প্রথমে আমি ইশারাতেও বলতাম আর ওকে বলতাম এটা বল। ভালো লাগা বলতে এরা আমার মেয়ের মতো, হ্যাঁ। আর এদেরকে যদি একটা আমাদের স্ট্রিম লাইনে আনতে পারা যায়, এটা একটা বড় অ্যাচিভমেন্ট হবে।
আর মূক ও বধির অসহায় কিশোরীগুলি, তারা যেন মাতৃস্নেহ পেয়েছে নিয়তি দেবীর কাছ থেকে। গোটা দিন হোটেলের কাজ করে রাতে নতুন মা তাদের হোমে পৌঁছে দেয়। তারা বড্ড ভালোবাসে তাদের নতুন মাকে।
এই কাজ যে করছো, এই কাজটা করাতে তোমার কিরকম লাগছে?
কাজ তোমার কেমন লাগছে? হ্যাঁ, কাজ তোমার ভালো লাগছে? ভালো লাগছে? হ্যাঁ বলো, ভালো লাগছে? ভালো লাগছে।
এভাবেই কতগুলি ছোট গল্প একটি উপন্যাসের আকার নেবে। অসহায় মেয়েগুলি খুঁজে পাবে তাদের ভবিষ্যৎ। নিয়তি দেবীর হোটেল চলবে, তার সঙ্গে চালু থাকবে ভবিষ্যৎ তৈরির কারখানা। নন্দদুলাল সরকারের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।